নমস্কার, priya'ssimplecooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি টক মিষ্টি আমের আচার। চলুন তাহলে শুরু করা যাক। আমের আচার করার জন্য এখানে আমি তিনটে আম নিয়েছি আর আমগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ছুলে নেব। আমগুলোকে আমি আর কাটার পর ধোবো না, সেই জন্য বাইরের গাটাকে বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। দেখুন আমটা ছোলা হয়ে গেছে। এবার আমি আমটাকে এইভাবে গোল করে কেটে নেব। আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন। যেহেতু আমার আমটার খুব বেশি শক্ত আঠি হয়নি, তাই এইভাবে আমি কেটে নিচ্ছি। খুব শক্ত আঠি হয়ে গেলে কিন্তু এভাবে আর কাটা যাবে না। দেখুন সবগুলো কেটে নিয়েছি। এবার যে ভেতরের বীজটা আছে সেই বীজটাকে আমি বের করে দেব। বের করে দিয়ে একইভাবে আমি সব আমগুলোকে কেটে নেব। দেখুন আমার সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আমটাকে এবার মেখে নেব, যাতে প্রত্যেকটা আমের মধ্যে নুন হলুদটা যায়। মেখে আমটাকে আমি 20 মিনিট মতন রেখে দেব। আমি পাখার তলায় 20 মিনিট মতন আমটাকে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে একটু রোদেও দিতে পারেন। এদিকে একটা মশলা করার জন্য এখানে নিয়েছি আমি জিরে, ধনে, মৌরি, একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এবার শুকনো খোলায় ভেজে আমি এটাকে একটা গুঁড়ো করে নেব। খুব মিহি করে গুঁড়ো করব না, একটু রাফলি গুঁড়ো করে নেব। আচার করার জন্য কড়াইতে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। পাঁচ ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি নুন হলুদ মাখানো আমগুলোকে দিয়ে দেব। এবার সব আম দিয়ে দেওয়া হয়ে গেলে আমটাকে আমি প্রায় 5-7 মিনিট ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব, মানে জলটাকে টানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর হয়। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন আমটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে 3টে আমের জন্য আমি আখের গুড় দিলাম প্রায় 250 গ্রাম মতন, কারণ আমার আমটা ছিল খুব টক। দিয়ে আমের সাথে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে আসে। নাড়তে নাড়তেই কিন্তু দেখা যাবে যে গুড়টা গলে যাচ্ছে। দেখুন গুড়টা সুন্দরভাবে গলে গেছে। এইভাবে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। এর মাঝখানে দিয়ে দেবো যে মশলাটা করেছিলাম সেই মশলা থেকে 1 চামচ মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রান্না হতে দেবো 5 থেকে 7 মিনিট, আর অনবরত নেড়ে যাব। এর মাঝখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন কোনো নতুন ভিডিও দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে। দেখুন আমি দিয়ে দিয়েছিলাম একটু ভিনিগার, যাতে আচারটা ভালো থাকে। ভিনিগার দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর আরও যে মশলাটা ছিল সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে আর করতে হবে না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন শুকিয়ে যাবে। এবার আমি একটা সার্ভিং প্লেটে সাজিয়ে দিচ্ছি, পরে একটা কন্টেনারে তুলে রাখবো। কেমন লাগলো আমার আজকের আমের আচারের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।